রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাসলীলার সূচনা কথাটি কি করে শুরু হলো? শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে শারদীয়া পূর্ণিমায় রাসলীলা অনুষ্ঠিত হয়েছিল। পূর্ববর্তী অধ্যায় থেকে জানা যায় যে গায়বর্ধন পূজা অনুষ্ঠিত হয়েছিল কার্তিক মাসে অমাবস্যার ঠিক পরের দিন এবং তারপর ভ্রাতৃদ্বিতীয়া অনুষ্ঠিত হয়। নমস্কার সকল ভাই বোন এবং আমার গুরুজনদের জানাই রাধা গোবিন্দ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবটি করে নিন আর অল বাটনটি দাবাতে ভুলবেন না। তারপর ইন্দ্রের রাইসে ঝড়ঝঞ্ঝা এবং প্রচণ্ড বর্ষণ হয় এবং শ্রীকৃষ্ণ শুক্লপক্ষের নবমী তিথি পর্যন্ত সাত দিন গিরিগোবর্ধন ধারণ করেছিলেন। তারপর দশমীর দিন বৃন্দাবনবাসীরা নিজেদের মধ্যে শ্রীকৃষ্ণের আশ্চর্য সমস্ত কার্যকলাপের আলোচনা করেন এবং তার পরের দিন নন্দ মহারাজ একাদশী পালন করেন। তারপর দ্বাদশীর দিন নন্দ মহারাজ যমুনায় স্নান করতে গিয়ে বরুণের ভৃত্য কর্তৃক বন্দী হন এবং তারপর শ্রীকৃষ্ণ তাকে উদ্ধার করেন। তারপর শ্রীকৃষ্ণ গোপীগণ সহ নন্দ মহারাজকে বৈকুণ্ঠলয় প্রদর্শন করান। এইভাবে অবশেষে শরৎ ঋতুর পূর্ণিমা এল। আশ্বিন মাসের পূর্ণিমাকে শারদীয় পূর্ণিমা বলা হয়। শ্রীমদ্ভাগবতের বর্ণনা থেকে জানতে পারা যায় যে ব্রজগোপিকাদের সঙ্গে রাসলীলা উপভোগ করবার জন্য শ্রীকৃষ্ণকে আরও এক বছর অপেক্ষা করতে হয়েছিল। সাত বছর বয়সে শ্রীকৃষ্ণ গায়বর্ধন পর্বত ধারণ করেছিলেন। তাই যখন রাসলীলা অনুষ্ঠিত হয়েছিল তখন শ্রীকৃষ্ণের বয়স ছিল আট বছর। বৈদিক শাস্ত্রে উল্লেখ আছে যে একজন নটগণ বহু নটাদের সঙ্গে নৃত্য করলে তখন সেই যৌথ নৃত্যকে বলা হয় রাসনৃত্য। শরৎকালের পূর্ণিমার রাত্রে শ্রীকৃষ্ণ নানা রকম সুন্দর পুষ্পে, বিশেষ করে অত্যন্ত সুগন্ধযুক্ত মল্লিকা পুষ্পে সজ্জিত হলেন। তাকে পতিরূপে লাভ করবার জন্য কাত্যায়নী দেবীর কাছে গোপীদের প্রার্থনার কথা তার মনে পড়ে গেল। তিনি ভাবলেন যে শরৎকালের পূর্ণিমার রাত তাদের সঙ্গে নৃত্যানুষ্ঠানের উপযুক্ত সময়। সুতরাং শ্রীকৃষ্ণ তখন তাকে তাদের পতিরূপে পাওয়ার বাসনা পূর্ণ করবেন। শ্রীমদ্ ভাগবতে এখানে ভগবান অপি কথাটি ব্যবহার করা হয়েছে। তার অর্থ হচ্ছে, যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই তিনি বড় ঐশ্বর্যপূর্ণ, তার কোন বাসনাই অপূর্ণ থাকে না, কিন্তু তবুও তিনি গোপিকাদের সঙ্গসুখ উপভোগ করতে চেয়েছিলেন। ভগবান অপিকথাটির মাধ্যমে বোঝানাই হচ্ছে যে সাধারণ যুবক যেভাবে যুবতীদের সঙ্গে নাচে, ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসনৃত্য সেই রকম নয়। শ্রীমদ্ভাগবতে আরও বলা হয়েছে যোগমায়ের উপাশ্রিত, যার অর্থ হচ্ছে যোগমায়াকে আশ্রয় করে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে তাঁর নৃত্যলীলা বিলাস করে।
সাধারণ যুবক যেভাবে যুবতীদের সঙ্গে নাচে, যোগায়পিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসনৃত্য সেই রকম নয়। শ্রীমদ্ভাগবতে আরও বলা হয়েছে, যোগমায়ের উপাশ্রিত, যার অর্থ হচ্ছে যোগমায়াকে আশ্রয় করে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে তাঁর নৃত্যলীলা বিলাস করেছিলেন, মহামায়ার কবলিত হয়ে নয়। এই জড় জগতে যুবক যুবতীদের যে নাচ, তা ভগবানের বহিরঙ্গা শক্তি মহামায়ার কর্তৃত্বাধীনে হয়ে থাকে। কিন্তু গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলা যোগমায়ের স্তরে অনুষ্ঠিত হয়েছিল। মহামায়া এবং যোগমায়ার পার্থক্য সম্বন্ধে শ্রীচৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, সোনার সঙ্গে লোহার পার্থক্যের মতো। সোনা এবং লোহা উভয়ই ধাতু, কিন্তু গুণগতভাবে তারা সম্পূর্ণ ভিন্ন। তেমনি যদিও আপাত দৃষ্টিতে ব্রজ গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলা সাধারণ যুবক যুবতীর মিলনের মতায় বলে মনে হয়, কিন্তু গুণগতভাবে তা সম্পূর্ণ ভিন্ন। মহান আচার্যেরা এর পার্থক্য নিরূপণ করে গেছেন, কেননা তারা সাধারণ মানুষের কাম এবং কৃষ্ণ প্রেমের পার্থক্য উপলব্ধি করতে পারেন। মহামায়ার রাজ্য এই জড় জগতে যুবক যুবতীর নৃত্য ইন্দ্রিয় সুখভাগের কামনার দ্বারা অনুপ্রাণিত হয়। কিন্তু শ্রীকৃষ্ণ যখন তার বাঁশি বাজিয়ে গোপীদের আহ্বান করেছিলেন, তখন গোপীরা আকুল হয়ে রাসস্থলীতে ছুটে এসেছিলেন শ্রীকৃষ্ণের অপ্রাকৃত বাসনার তৃপ্তি সাধন করার জন্য। শ্রীচৈতন্য চরিতামৃতের প্রণেতা শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, আত্মেন্দ্রিয় ভীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। অর্থাৎ আমাদের ইন্দ্রিয় তৃপ্তির যে বাসনা তা হচ্ছে কাম, কিন্তু শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করার যে ইচ্ছা তা হচ্ছে প্রেম। অর্থাৎ আমাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য যখন কর্ম করা হয়, সেই কর্ম হচ্ছে জড় কর্ম, কিন্তু তা যখন শ্রীকৃষ্ণের তৃপ্তি সাধন করবার জন্য করা হয়, তখন তা চিন্ময় ভগবন্তুক্তি। সমস্ত কর্মের পেছনেই ইন্দ্রিয় তৃপ্তির বাসনা রয়েছে। চিন্ময় স্তরে তা সাধিত হয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, কিন্তু জড়জাগতিক স্তরে ব্যক্তিগত ইন্দ্রিয় তৃপ্তি সাধনই হচ্ছে উদ্দেশ্য। দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে এই জড় জগতে একজন ভৃত্য যখন প্রভুর সেবা করে, সে তখন প্রকৃতপক্ষে তার প্রভুর ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চেষ্টা করে না, পক্ষান্তরে তার নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চেষ্টা করে। মালিক যদি বেতন দেওয়া বন্ধ করে দেয়, তাহলে সেই ভৃত্য আর সেই প্রভুর সেবা করবে না। অর্থাৎ ভৃত্য প্রভুর সেবা করছে মাসের শেষে বেতন পেয়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য। চিন্ময় স্তরে কিন্তু ভক্ত কোন রকম বেতন বা প্রতিদানের প্রত্যাশা না করেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন এবং সর্ব অবস্থাতেই তিনি ভগবানের সেবা করে চলেন। এটাই হচ্ছে কৃষ্ণ ভক্তি এবং জড়ভাগের পার্থক্য। এখানে আমরা দেখতে পাই যে শ্রীকৃষ্ণ যখন গোপীদের সঙ্গে রাসলীলা বিলাস করেছিলেন, তখন তার বয়স ছিল আট বছর।
সেই সময় অনেক গোপীরাই বিবাহিত ছিলেন, কেননা ভারতবর্ষে বিশেষ করে সেই সময় মেয়েদের খুব অল্প বয়সেই বিবাহ হয়ে যেত। অনেক সময় দেখা গেছে বারো বছর বয়সেই বালিকারা মা হয়ে গেছে। তখন যে সমস্ত গোপীরা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে কামনা করেছিলেন তাদের ইতিমধ্যেই বিবাহ হয়ে গিয়েছিল, কিন্তু তাহলেও তারা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে পাওয়ার আশা পোষণ করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি তাদের মনোভাব ছিল প্রাণয়িনীর মতো। তাই গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই প্রেমকে বলা হয় পরকীয়া প্রেম। কোন বিবাহিত পুরুষ অথবা স্ত্রী যখন অপর স্ত্রী বা পুরুষকে কামনা করে তখন তাকে বলা হয় পরকীয়া প্রেম। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণই হচ্ছেন সকলের পতি, কেননা তিনিই হচ্ছেন পরম ভোক্তা। সমস্ত গোপীর শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে কামনা করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের পক্ষে তাদের সকলকে বিবাহ করা সম্ভব ছিল না। যেহেতু শ্রীকৃষ্ণকে তাদের পরম পতিরূপে পাওয়ার স্বাভাবিক বাসনা তাদের মধ্যে ছিল, তাই গোপিকাদের সঙ্গে সেই সম্পর্ককে বলা হয় পরকীয়া প্রেম। এই পরকীয়া সে অপ্রাকৃত জগতে গায়লায়ক ধামে নিত্য বিরাজমান। জড় জগতে পরকীয়া সে যে সমস্ত বিকৃতি দেখা যায়, অপ্রাকৃত জগতে গায়লায়ক বৃন্দাবনে সেই রকম বিকৃতির কোন সন্তাবনা নেই। এই জড় জগতে পরকীয়া রস অতি জঘন্য, কিন্তু অপ্রাকৃত জগতে এই রসে শ্রীকৃষ্ণের সঙ্গে গোপীদের সম্পর্ক তা সর্বোচ্চ মহিমামণ্ডিত। শ্রীকৃষ্ণের সঙ্গে তার ভক্তের সম্পর্ক নানা রকমের হতে পারে, যথা দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য। এই সমস্ত সম্পর্কের মধ্যে পরকীয়া রসের যে সম্পর্ক তা হচ্ছে সর্বোত্তম। এই জড় জগৎ হচ্ছে চিৎ জগতের প্রতিবিম্ব। এটা ঠিক জলাশয়ের পাশে একটি গাছের প্রতিবিম্বের মতাই। গাছের ডগাটা যেমন প্রতিবিম্বতে সবচাইতে নিচে দেখা যায়, তেমনি পরকীয়া প্রেম যখন এই জড় জগতে বিকৃতভাবে হয় তখন তা অত্যন্ত জঘন্য বলে মনে হয়। তাই মানুষ যখন গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলা অনুকরণ করে তখন তারা কেবল অপ্রাকৃত পরকীয়া রসের জঘন্য বিকৃত প্রতিবিম্ব উপভোগ করার চেষ্টা করে। এই জড় জগতে এই অপ্রাকৃত পরকীয়া রস উপভোগ করা কখনই সম্ভব নয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে স্বপ্নে এবং কল্পনাতেও এই পরকীয়া রস অনুকরণ করার চেষ্টা করা উচিত নয়। যারা তা করে তারা সব চাইতে তীব্র বিষ পান করছে। পরম ভোক্তা শ্রীকৃষ্ণ যখন শরৎকালের পূর্ণিমার রাতে ব্রজগোপিকাদের সঙ্গসুখ ভোগ বাসনা করলেন, ঠিক সেই সময় তারকাদের রাজা চন্দ্র তার সমস্ত সৌন্দর্য নিয়ে আকাশে উদিত হলেন। শরৎকালের পূর্ণিমার রাত হচ্ছে সব চাইতে সুন্দর রাত্রি।
ভারতবর্ষের উত্তরপ্রদেশের আগ্রা শহরে তাজমহল নামে একটি স্মৃতিসৌধ আছে, যা সবচাইতে দুর্লভ মর্মর দিয়ে তৈরি করা হয়েছিল। শরৎকালের পূর্ণিমার রাতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষেরা আসে এই স্মৃতিসৌধে চাঁদের অপূর্ব সুন্দর প্রতিফলন দর্শন করবার জন্য। এইভাবে আজও শারদীয়া পূর্ণিমা হয়ে আসছে। যখন পূর্ণিমার চাঁদের উদয় হল, তখন সবকিছু তার রক্তিম আভায় রঞ্জিত হল। চন্দ্র উদয়ের ফলে মনে হল যেন সমস্ত আকাশ কুমকুমের রঙে আরক্তিম হয়ে উঠল। দূর প্রবাস থেকে বহুদিন পরে পতি যখন ঘরে ফিরে আসে, তখন সে কুমকুম দিয়ে তার পত্নীর মুখ রাঙিয়ে তাইলে। এইভাবে বহু আকাঙ্ক্ষিত শারদীয়া পূর্ণিমার চন্দ্রোদয় পূর্ব দিগন্তকে রাঙিয়ে তুলেছিল। চন্দ্র উদয়ের ফলে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের নাচবার বাসনা বর্ধিত হল। বনগুলি তখন সুবাসিত ফুলে ফুলে ভরে গিয়েছিল। চারদিক তখন স্নিগ্ধ এবং উৎসবমুখর হয়ে উঠেছিল। শ্রীকৃষ্ণ যখন তার বাঁশি বাজাতে লাগলেন, বৃন্দাবনের সমস্ত গোপীরা তখন মুগ্ধ হয়ে গিয়েছিলেন। পূর্ণচন্দ্রের উদয়, রক্তিম দিগন্ত এবং মনায়রম পরিবেশ এবং পূর্ণ বিকশিত পুষ্পের সৌরভ সেই বাঁশির সুরের প্রতি তাদের আকর্ষণ সহস্র গুণে বর্ধিত করেছিল। এই সকল গোপীরাই স্বাভাবিকভাবে শ্রীকৃষ্ণের সৌন্দর্যের প্রতি অত্যন্ত আকৃষ্ট ছিলেন এবং তারা যখন তার বংশীধ্বনি শুনতে পেলেন, তখন শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের তৃপ্তিসাধন করার জন্য তারা আকুল হয়ে উঠলেন। সেই বংশীধ্বনি শোনামাত্রই তারা তাদের সমস্ত কাজ ফেলে দিয়ে শ্রীকৃষ্ণ যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে ছুটে গেলেন। তারা যখন দ্রুতবেগে ছুটছিলেন, তখন তাদের কানের দুল আন্দোলিত হচ্ছিল। তারা সকলে বংশীপটের দিকে ধাবিত হলেন। তাদের কেউ তখন গায়ে দহন করছিলেন, কিন্তু সেই দহন কার্য ফেলে রেখে তারা তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণের কাছে ছুটে গেলেন। তাদের একজন উনানে দুধ জাল দিচ্ছিলেন, সেই দুধ উতলে পড়ে গেল কিনা সেই সম্বন্ধে কোনো ভ্রুক্ষেপ না করে তিনি তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণের কাছে ছুটে গেলেন। তাদের কেউ কেউ তাদের শিশুদের স্তন্যদান করছিলেন এবং কেউ পরিবারের সদস্যদের খাদ্য পরিবেশন করছিলেন, কিন্তু তারা সেই সমস্ত কাজ ফেলে রেখে দিয়ে তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য ছুটে গেলেন। অনেকে তাদের পতিদের সেবা করছিলেন এবং কেউ ভোজন করছিলেন, কিন্তু তাদের পতি সেবা ভোজন সব কিছু ফেলে রেখে তারা তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য বেরিয়ে পড়লেন। তাদের মধ্যে কয়েকজন শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার আগে তাদের মুখে প্রসাধন করছিলেন অথবা সুন্দর শয্যায় ভূষিত হচ্ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাঁরা তাদের প্রসাধন সমাপ্ত করতে পারলেন না এবং সুন্দরভাবে তাদের কাপড় পরতেও পারলেন না। তৎক্ষণাৎ তারা আকুল হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়লেন।
তাদের প্রসাধন অসমাপ্ত রয়ে গেল। তাদের কেউ কেউ অঙ্গের উপরিভাগের বস্ত্র নিম্নভাগে এবং নিম্নভাগের বস্ত্র উপরিভাগে পরিধান করে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য বেরিয়ে পড়লেন। গোপীরা যখন স্তপদে তাদের আবাস থেকে বেরিয়ে যাচ্ছিলেন, তখন তাদের পতি, পিতা এবং ভ্রাতারা হতবাক হয়ে ভাবতে লাগলেন তারা কোথায় যাচ্ছেন। তারা ছিলেন যুবতী স্ত্রী, তাই তাঁরা তাঁদের পতি, জ্যেষ্ঠ ভ্রাতা অথবা পিতার তত্ত্বাবধানে ছিলেন। তাদের অভিভাবকেরা তাদের শ্রীকৃষ্ণের কাছে যেতে নিষেধ করলেন, কিন্তু তারা সেই কথা শুনলেন না। কেউ যখন পূর্ণ কৃষ্ণভাবনায় শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হন, তখন তিনি আর কোনো রকম জাগতিক কর্তব্যের পরোয়া করেন না, তা সে যত জরুরিই হোক না কেন। কৃষ্ণ ভাবনার অমৃত এতই মধুর যে তা সব রকমের জড় বন্ধন থেকে স্বস্তি দান করে। শ্রীল রূপ গোস্বামী একটি অপূর্ব সুন্দর শ্লোক রচনা করে গেছেন, যেখানে একজন আরেক গোপীকে উপদেশ দিচ্ছেন, সখী, তুমি যদি সমাজ, আত্মীয় স্বজনের স্নেহ এবং বন্ধুর ভালোবাসা উপভোগ করতে চাও, দয়া করে স্মিতমুখ কাছে যেও না, যিনি যমুনার তীরে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছেন, পূর্ণচন্দ্রের আলোকে অধর ওষ্ঠ উজ্জ্বল হয়ে উঠেছে। শ্রীল রূপ গোস্বামী প্রকারান্তরে নির্দেশ দিচ্ছেন যে শ্রীকৃষ্ণের মধুর হাস্যমণ্ডিত মুখচন্দ্রের সৌন্দর্যে যিনি আকৃষ্ট হয়েছেন, তার জড় সুখভাগের সমস্ত বাসনা বিনষ্ট হয়ে গেছে। এটাই হচ্ছে কৃষ্ণ ভাবনায় প্রগতির লক্ষণ। যে মানুষ কৃষ্ণ ভাবনায় প্রগতি লাভ করেছেন, তিনি অবশ্যই সব রকমের জড়জাগতিক কার্যকলাপ এবং ইন্দ্রিয় তৃপ্তির প্রচেষ্টা বর্জন করেন। কয়েকজন গোপী তাদের পতিদের দ্বারা প্রতিহত হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য যেতে পারলেন না। তাদের পতিরা তাদের দরজা বন্ধ করে আটকে রাখলেন। শ্রীকৃষ্ণের কাছে যেতে না পেরে তারা চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের অপ্রাকৃত রূপের ধ্যান করতে লাগলেন। তাদের মনের মধ্যে শ্রীকৃষ্ণের রূপ ইতিমধ্যে বিরাজমান ছিল। এই সমস্ত গায়িকারাই হচ্ছেন শ্রেষ্ঠ যোগী, যা বলা হয়েছে যোগিনাম্পি সর্বেশাং শ্রদ্ধাবান ভজতে যায় মে যুক্ততমায় মতায়। যিনি সর্বক্ষণ প্রীতি সহকারে তার হৃদয়ে শ্রীকৃষ্ণের ধ্যান করেন এবং নিরন্তর শ্রদ্ধা সহকারে শ্রীকৃষ্ণের সেবা করেন, তিনিই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। প্রকৃতপক্ষে যোগী তার হৃদয় বিষ্ণুর ধ্যান করেন। তিনি যথার্থ শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত বিষ্ণু তত্ত্বের উৎস। তাই ধ্যানে মগ্ন তারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। সেই গোপীরা শ্রীকৃষ্ণের কাছে যেতে পারলেন না, তাই তারা সিদ্ধ যোগীর মতো হৃদয় তার ধ্যান করতে লাগলেন। বদ্ধ অবস্থায় জীব দুই রকমের কর্ম করতে পারে। যে সমস্ত বদ্ধ জীব নিরন্তর পাপকর্মে রত, তারা সেই পাপের ফলে দুঃখ ভোগ করে এবং যারা পুণ্যকর্ম করে তার ফলে তারা জড় সুখ করে। এই জড় দুঃখ বা জড় সুখ জড় প্রকৃতির প্রভাবে ভোগ হয়।
শ্রীকৃষ্ণের সহচরী গোপিকারা, যারা শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য সমবেত হয়েছিলেন, বিভিন্ন গোষ্ঠীভুক্ত অধিকাংশ গোপী শ্রীকৃষ্ণের নিত্য সহচরী। এই সম্বন্ধে ব্রহ্মসংহিতায় বলা প্রতিভাবিতাভি। অপ্রাকৃত জগতে শ্রীকৃষ্ণের সহচরেরা, বিশেষ করে গোপিকারা, তাঁর হ্লাদিনী শক্তির শ্রীমতী রাধারানীর প্রকাশ। কিন্তু শ্রীকৃষ্ণ যখন এই জড় জগতে তার লীলাবিলাস করেন, তখন কেবল তার নিত্য সহচরেরাই নয়, যারা জড় স্তর থেকে সেই স্তরে উন্নীত হচ্ছেন, তারা তাঁর সেই লীলায় অংশগ্রহণ করার সুযোগ পান। যে সমস্ত গোপিকারা এই জড় জগৎ থেকে শ্রীকৃষ্ণের লীলায় অংশগ্রহণ করেছিলেন, তারা ছিলেন সাধারণ মানবী। তারা যদিও কর্মের বন্ধনে আবদ্ধ থেকে থাকেন, নিরন্তর শ্রীকৃষ্ণের ধ্যান করার ফলে তারা সেই কর্মফল থেকে পূর্ণরূপে মুক্ত হয়েছিলেন। শ্রীকৃষ্ণকে দেখতে না পাওয়ার গভীর বেদনাময় আকুলতায় তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের বিরহে তাঁর প্রতি তাঁদের অপ্রাকৃত প্রেমের আনন্দানুভূতি তাদের সব রকমের জড়জাগতিক পুণ্যকর্মের অতীত অপ্রাকৃত স্তরে উন্নীত করেছিল। বদ্ধ জীবেরা পাপ অথবা পুণ্যের প্রভাবে জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ, কিন্তু গোপিকারা শ্রীকৃষ্ণের ধ্যান শুরু করার ফলে সেই পাপ পুণ্যের স্তর অতিক্রম করে সম্পূর্ণভাবে নির্মল হয়ে শ্রীকৃষ্ণের নিত্য সহচরী ব্রজগোপিকারা পদপ্রাপ্ত হয়েছিলেন, যা হচ্ছে তাঁর হ্লাদিনী শক্তির প্রকাশ। সমস্ত গোপিকারাই তাদের চিত্তে পরকীয়া প্রেমে শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন হয়েছিলেন। তার ফলে তারা জড় জগতের সব রকমের কর্মবন্ধনের কলস থেকে মুক্ত হয়েছিলেন এবং তাদের অনেকে তৎক্ষণাৎ জড়া প্রকৃতির তিন গুণের অধীন জড়দেহ পরিত্যাগ করে অপ্রাকৃত দেহ প্রাপ্ত হয়েছিলেন। যে সমস্ত গোপী রাসলীলায় শ্রীকৃষ্ণের সঙ্গে সমবেত হয়েছিলেন, তাদের কথা পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে বর্ণনা করতে শুনলেন। তিনি যখন শুনলেন যে কয়েকজন গোপী কেবল শ্রীকৃষ্ণকে তাদের প্রণয়রূপে ধ্যান করার ফলে জন্মমৃত্যুর বন্ধন মুক্ত হয়ে অপ্রাকৃত জগতে প্রবেশ করেছিলেন, তিনি তখন জিজ্ঞাসা করলেন, গোপীরা জানতেন না যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। তাদের কাছে তিনি ছিলেন কেবল একটি অপূর্ব সুন্দর বালক, যে ছিল তাদের প্রণয়ী। তাহলে কিভাবে তাকে কেবল তাদের প্রণয়ী বলে মনে করে তারা জড় বন্ধন থেকে মুক্ত হয়েছিলেন? এখানে মনে রাখতে হবে, শ্রীকৃষ্ণ এবং সাধারণ জীব উভয়েই গুণগতভাবে এক। সাধারণ জীবও শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ হওয়ার ফলে ব্রহ্ম, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমব্রহ্ম। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, ভক্ত যদি কেবল শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে, যারা অন্যদের কথা চিন্তা করছে তারাই বা কেন জড় জগতের বন্ধন মুক্ত হবে না? যেহেতু সমস্ত জীবই হচ্ছে ব্রহ্ম, তাহলে কেউ যদি তার পতি বা পুত্র বা অন্য কারো কথা চিন্তা করে, তবে কেন তারা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হবে না? এই প্রশ্নটি অত্যন্ত বিচক্ষণ, কেননা নাস্তিকেরা সব সময় শ্রীকৃষ্ণকে অনুকরণ করছে। এই কলিযুগে অনেক পাষণ্ডই আছে যারা মনে করে যে তারাও শ্রীকৃষ্ণের মতোই মহান এবং তারা জনসাধারণকে প্রতারণা করে প্রচার করে তারাই শ্রীকৃষ্ণ এবং তাদের কথা চিন্তা করা শ্রীকৃষ্ণের কথা চিন্তা করাটাই স্বাভাবিক। পরীক্ষিত মহারাজ এই রকম আসুরিক অনুকরণকারীদের অন্ধ অনুগামীদের ভয়ঙ্কর অবস্থা উপলব্ধি করে এই প্রশ্ন করেছিলেন এবং এই কথা শ্রীমদ্ভাগবতে লিপিবদ্ধ হয়েছে যাতে সরলচিত্ত মানুষেরা বুঝতে পারে যে একজন সাধারণ মানুষের কথা চিন্তা করা এবং শ্রীকৃষ্ণের কথা চিন্তা করা এক নয়। প্রকৃতপক্ষে দেবতাদের কথা চিন্তা করাও শ্রীকৃষ্ণ সম্বন্ধে চিন্তা করার সমতুল্য নয়। বৈষ্ণবতন্ত্রে সাবধান করে দেওয়া হয়েছে যে কেউ যদি বিষ্ণু, নারায়ণ অথবা শ্রীকৃষ্ণকে দেবদেবীদের সম্পর্যায়ভুক্ত বলে মনে করে, তাহলে সে হচ্ছে একটা পাষণ্ডী। পরীক্ষিত মহারাজের এই প্রশ্ন শুনে শুকদেব গোস্বামী উত্তর দিলেন, হে রাজন, এই প্রশ্নের উত্তর এই ঘটনার বহু পূর্বে দেওয়া হয়েছে। যেহেতু পরীক্ষিত মহারাজ এই বিষয়ে সমস্ত সংশয় দূর করতে চেয়েছিলেন, তাই তার গুরুদেব অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তার উত্তর দিলেন, যে বিষয় পূর্বেই বিশ্লেষণ করা হয়েছে সেই সম্বন্ধে কেন তুমি আবার প্রশ্ন করছ? তুমি কেন পূর্ববর্ণিত বিষয় সম্বন্ধে বিস্মিত হচ্ছ? গুরুদেব সর্বদাই উচ্চতর পদে অধিষ্ঠিত, তাই এইভাবে শিষ্যকে শাসন করার অধিকার তার রয়েছে। শুকদেব গোস্বামী জানতেন যে পরীক্ষিত মহারাজ তাকে এই প্রশ্ন করেছিলেন তার নিজের বাইচবার জন্য নয়, ভবিষ্যতের সরলচিত্ত মানুষেরা যাতে অন্য কোনো মানুষকে শ্রীকৃষ্ণের সমতুল্য মনে না করে সেই বিষয়ে সাবধান করে দেওয়ার জন্যই। শুকদেব গোস্বামী তারপর পরীক্ষিত মহারাজকে শিশুপালের মুক্তির কথা মনে করিয়ে দিলেন। শিশুপাল সবসময় শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ ছিল এবং তার এই ঈর্ষার ফলে শ্রীকৃষ্ণ তাকে বধ করেছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই তার হাতে নিহত হওয়ার ফলে শিশুপাল মুক্তিলাভ করেছিল। তাই এই রকম ঈর্ষাপরায়ণ একজন মানুষ যদি শ্রীকৃষ্ণকে শত্রুরূপে দর্শন করেও মুক্তিলাভ করে থাকে, তাহলে যে সমস্ত গোপীরা শ্রীকৃষ্ণের এত প্রিয় ছিলেন এবং যারা সর্বক্ষণ প্রেম ভরে তার কথা চিন্তা করতেন, তাদের অবস্থা সহজেই অনুমান করা যায়। শত্রু এবং বন্ধুর মধ্যে অবশ্যই কিছু পার্থক্য রয়েছে। শ্রীকৃষ্ণের শত্রুরা যদি জড় জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে সাযুজ্য মুক্তি লাভ করে থাকে, তাহলে তার প্রতি অনুকূল ভাবাপন্ন গোপীরা নিশ্চয়ই মুক্তি লাভ করে তাঁর ধামে তার সেবাসুখ লাভ করেছিলেন।
ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণকে বলা হয়েছে হৃষিকেশ। শুকদেব গোস্বামীও শ্রীকৃষ্ণকে হৃষিকেশ বা পরমাত্মা বলে সম্বোধন করেছেন। কিন্তু একজন সাধারণ মানুষ হচ্ছে বদ্ধ জীবাত্মা এবং সে জড় দেহের আবরণে আচ্ছাদিত। শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের দেহ অভিন্ন, কেননা তিনি হচ্ছেন হৃষিকেশ। যে মানুষ শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের দেহের মধ্যে পার্থক্য দর্শন করে সে মহামূর্খ। শ্রীকৃষ্ণ হচ্ছেন হৃষিকেশ এবং অধায়ক্ষজ। এখানে পরীক্ষিত মহারাজ এই দুটি শব্দের ব্যবহার করেছেন। হৃষিকেশ হচ্ছেন পরমাত্মা এবং অধায়ক্ষজ হচ্ছেন এই জড়া প্রকৃতির অতীত পরমেশ্বর ভগবান। সাধারণ জীবকে কৃপা প্রদর্শন করে তার অহৈতুকী কৃপার প্রভাবে ভগবান তার স্বরূপ নিয়ে আবির্ভূত হন। দুর্ভাগ্যবশত মূর্খ লোকেরা তাকে একজন সাধারণ মানুষ বলে ভুল করে এবং তার ফলে তারা নরকগামী হয়। শুকদেব গোস্বামী প্রতিপন্ন করলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন অবিনশ্বর ভগবান, যাকে জড় জগতের কোনো কলুষ স্পর্শ করতে পারে না। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলতে লাগলেন যে শ্রীকৃষ্ণ কোনো সাধারণ মানুষ নন, তিনি হচ্ছেন সমস্ত গুণাবলীতে ভূষিত পরমেশ্বর ভগবান। তার অহৈতুকী কৃপার প্রভাবে তিনি তার নিত্য অপরিবর্তনীয় রূপ নিয়ে এই জড় জগতে আবির্ভূত হন। সেই কথা ভগবদ্গীতাতেও প্রতিপন্ন করা হয়েছে। সেখানে ভগবান বলেছেন যে তিনি তার যোগমায়ার প্রভাবে প্রকাশিত হন, জড়া প্রকৃতির অধীনে তিনি প্রকাশিত হন না। এই জড় শক্তি তাঁর নিয়ন্ত্রণাধীন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে তাঁরই অধ্যক্ষতায় জড়া প্রকৃতি পরিচালিত হচ্ছে। ব্রহ্মসংহিতাতেও প্রতিপন্ন হয়েছে যে জড় শক্তি বা দুর্গা ভগবানের ছায়ারূপিণী এবং প্রাকৃত বস্তুর গতিবিধির ফলে যেমন ছায়ার গতিবিধি নির্ধারিত হয়, ঠিক তেমনইভাবেই জড়া প্রকৃতি কার্য করছে। অর্থাৎ কেউ যদি শ্রীকৃষ্ণের রূপ, গুণ, ঐশ্বর্য, যশ, বীর্য, জ্ঞান, বৈরাগ্য অথবা কাম, ক্রোধ, ভয় অথবা স্নেহ এবং সখ্যের প্রভাবে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়ে তার প্রতি অনুরক্ত হন, তাহলে তিনি যে জড় জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করবেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। প্রথম পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দ্বিতীয় পর্বটি শোনার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনজনদের সাথে শেয়ার করুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।